এই মোবাইল রাখ, আগে জ্যান্ত সাপ দেখি। এই বাঁধনটা তো বেশ জম্পের বাঁধন দিয়েছে। হ্যাঁ, কোথায় কামড়েছিল? কোথায় বাড়ি?
লাস্ট ঘর থেকে
আমি জানি। কিরকম সাপ? এর আঙুলের মতন সরু। আচ্ছা, বাঁধনগুলো খুলে দে। বাঁধন দেওয়াটা যাবে না, বাঁধন দিলে জায়গাটা রক্তস্রাব বন্ধ হয়ে যাবে। শুনছিস? রক্তস্রাব বন্ধ হয়ে রক্ত,
ঘরচিতে না ঘরচিতি।
ঘর ঠিক
আমি জানি তো ঘর
ঘর চিনি স্যার।
হ্যাঁ, ঘর চিতি হতেই হবে।
ঘর ঠিক।
ঘর চিতি তো।
হ্যাঁ স্যার।
দেখ, এই সাপটার এইখান থেকে দাগ আছে, এই অবধি লেজে দাগ নেই, দেখেছিস তো? কালার সাপের লেজে দাগ আছে, গলায় দাগ নেই। এই দুটো সাপই বিছানায় আমাদের কামড়ায়, তাই আমরা অনেক সময় ঘরচিতির সাথে কালার সাপে সাপটাকে মিলিয়ে ফেলি, বোঝা গেল? তাই মানুষ নির্বিচারে এই সাপটাকে মারছে। খুব বন্ধু সাপ। আমরা এই সাপটার নাম হচ্ছে ঘরগিন্নি সাপ। ঘরের পোকা মাকড় টিকটিকি এসব খেতে ভালোবাসে, তাই ঘরের ভেতর ঢোকে, সাপটাকে মারা যাবে।
এত সচেতন করার পরেও বাঁধন দিয়ে আসছে এবং সাপকে মেরে নিয়ে আসছে, কি বলবেন?
দুটোই খুব অস্বাভাবিক। একটা হচ্ছে বাঁধন দিয়ে নিয়ে এসে ওই যে ওর ভেনামটাকে আটকানোর চেষ্টা করছে, এটা খুব ভুল ভুল বার্তা। আর একটা জিনিস সবাইকে সবার জন্য বললি, আমাদের রক্তে যে সাপের বিষ মেশে এটা নয়, আমাদের যেটা মেশে সেটা একটু পরে মেশে। প্রথমে এটা আমাদের যে লিমফ্যাটিক চ্যানেল, অর্থাৎ যেটা লসিকাবাহ, তা দিয়ে অ্যাবজর্পশন হয়, তারপরে সেটা রক্তের ভেতরে যায়, তারপরে সে বিষ যদি থাকে বা বিষযুক্ত সাপের কামড়ে সেটা তখন কাজ করে। আবার দেখুন, এই সাপটা একটা নির্বীজ নির্ভেজাল নির্বিষ সাপ, ঘরচিতি সাপ, আমরা ঘরগিন্নি সাপ বলি। এই সাপটা ঘরের ভেতরে পোকা মাকড় ইত্যাদি খায় এবং সেটা আমাদের উপকার করে, এবং সেটা বহু রোগ তৈরি হয় এই পোকামাকড় থেকে। যেমন প্রচুর কি বলে পোকামাকড় যেমন আবার অন্য প্রাণীকে খায় বা ছোট ছোট জীবকে খায়, তেমনি এরা আবার তাদের খায়। যে খাদ্য খাদক সম্পর্ক, এতে এদের মেরে আমরা নষ্ট করে দিচ্ছি। তবে
নির্বিচারে যেভাবে এই যে মানে এই ঘরচিতি সাপ মেরে ফেলা হচ্ছে, পরিবেশের তো ক্ষতি হবে।
একদম অসম্ভবভাবে, যেটা চোখে দেখানো যাবে না বা প্রমাণ করে দেওয়া যাবে না যে প্রকৃতি নষ্ট হচ্ছে, বাট এটা তো ঘটনা আজকে আমরা দেখতে পাচ্ছি। প্রকৃতির এই যে ভেতরে যে পরিবর্তন, তা আমাদের সৃষ্টি করা, তার ভেতরে অন্যতম হচ্ছে সাপ নিধন। আর একটা জিনিস বলে দিই, যেহেতু বলছি, সেটা হচ্ছে এই সাপটাকে খুব খেতে ভালোবাসে কালার সাপ। ঘরের ভেতরে টিকটিকি খেতে এ ঢোকে, এর পেছন পেছন কালার সাপ অনেক সময় ঢোকে। আমরা দেখেছি একই বিছানায় কালার সাপ এবং ঘরচিতি সাপ একসঙ্গে ঢুকতে। এবং যাই হোক, এটা মারবে না কখনো, তাই তো নাকি? এত সব কথা শুনে গেলে আর বাঁধানো দেবে না।
স্নান করে প্যান্ট তুলতে গিয়েছে আর প্যান্টের ওপরে ছিল, বুঝতে পারিনি। আর প্যান্ট হাঁটতে গিয়ে হাতে কামড়েছিল।
কোন হাতে কামড়েছে?
এই তো বাম হাতে।
বাড়ি কোথায়?
তালদি নামকতলা, নামকতলা, সত্যজিৎ রপ্তা।
তালদি। নাম কি?